ও গেমটা খেলা মজাই আলাদা, একটু খেলে নি। আহা, আরে খেল খেল খেল, ওইদিকে যা, ওইদিকে, এই ওইদিকে যা, ওইদিকে। কি রে, তুই হচ্ছে গেম খেলতেছিস কেন? হ্যাঁ বল, তুই তোর পরীক্ষা, তুই গেম খেলিস? রাখ মোবাইল, দে মোবাইল আমার কাছে। একটু শেষ করতে দাও, তারপর গেমটা খেলেই আমি রেখে দিব। নে, তুই সারাদিন গেম খেলে ফেলাচ্ছিস, আবার আর হচ্ছে হচ্ছে আবার বলতেছিস হচ্ছে এখন আর একটু খেলে নেই। না না হবে না, দে দে দে, দাঁড়া নে দে। মা তুমি নিও না, প্লিজ প্লিজ প্লিজ। দে। হ্যাঁ আবার তুই গেম খেলবি, আর আর এত গেম খেলবি না, এখন পড়তে বস। যাবি না? মোবাইল নিয়ে নিয়েছো, আমি যাবই না। বলছি আমি বলছি আচ্ছা আসতেছি। কি এখন হয়েছে মা, আবার টেনে এখানে এক জায়গায় বসিয়ে দিলে? কালকে তোর অঙ্ক পরীক্ষা নেই, অঙ্কায় খাতা অঙ্ক বই দিয়েছো, আচ্ছা পড়ি। আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ আর পাঁচ, পাঁচে দুই একে দুই, দুই দুগুণে চার, আর আর তারপর হচ্ছে মা যাও তুমি, আমি পড়ে নেব, আমি এখন পড়ে নেই, তুমি যাও। এসে যেন দেখি পড়া শেষ হয়। আচ্ছা আমি যাচ্ছি। তিন পাঁচ তিন সাত। আর পড়তে ভালো লাগে না, এগুলো কি আমার পড়তে তো একদম ভালো লাগতেছে না। এখন কি করি কি করি, আইডিয়া, মোবাইল, এই যে বই, এবার আমি এখানে রেখে পড়ানোটা পড়ি। আহ দুই একে দুই, দুই দুই দুই। ওয়াও, কত জায়গাটা দেখি ছবিগুলো, আহা কত সুন্দর সুন্দর সুন্দর। আরে দূর বইটা মার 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 মার। কি মনে হয় মা আসতেছে, তাতেই পড়ার নাম করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ও হচ্ছে কিন্তু ওর বাবা কত সুন্দরভাবে পড়ে। আচ্ছা আমি যাই, ভালোভাবে পড়, একদম হচ্ছে ভালোভাবে মুখস্থ করবি, এক দুই বানান সবগুলো মুখস্থ করবি ভালোভাবে। এখন তাহলে তাড়াতাড়ি পড়, আমি আসি। চলে গেল, বাসলাম একটু দেখি। আহ কত সুন্দর সুন্দর ছবি। আহ কত সুন্দর সুন্দর ছবি। মা পড়া শেষ। আচ্ছা লাইক সাবস্ক্রাইব কি করোনি, তাড়াতাড়ি করে দাও। আর শেষে এখনো আর লাইক আর সাবস্ক্রাইব আর ফলো করে দাও আর শেয়ার করে দাও। টাটা।